আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা নিউ হোটেল উদ্বোধন উপলক্ষে আমরা এখন একটি ভিডিও বানাইতেছি। আমাদের হোটেলের নাম একতা রেস্টুরেন্ট। এই হোটেলটা হলো জুবাইল রিয়াদ পার্কিং, রিয়াদ পার্কিং এর পাশেই আর কি। আসেন আপনাদের একটু আমাদের হোটেলটা দেখাই। দেখেন আমাদের হোটেল। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সোহান মামা, আর আমরা এখানে আছি। আমরা এখন সবার বক্তব্যগুলো নিব যে কার কি অনুভূতি, কার কি। হ্যাঁ, চলে আসেন, ভিতরে চলে আসেন। দেখতে পারতেছেন রান্নার অনেক ভিড় লেগে গেছে। এই জন্য আমাদের এই জন্য আমাদের মেন বাবুর্চি নানা, আমাদের নানা কিছু বলবে আমাদের হোটেল উদ্বোধন উপলক্ষে আজকে। নানা বলেন।
কি কি বলবো আর, আলহামদুলিল্লাহ। নাম কি দোকানের?
একতা রেস্টুরেন্ট।
একতা রেস্টুরেন্ট। আপনারা চলে আসবেন সবাই। আশা করি খানা যেভাবে চান আপনারা এভাবে পাবেন। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন আমাদের হোটেলের মিলাদ উপলক্ষে আমাদের বিরিয়ানি প্যাকেট হচ্ছে, এই যে ভাইরা প্যাকেট করতেছে। আমাদের কিছুক্ষণ পরে মিলাদ হবে হোটেলে। আমরা চলে যাই আমাদের ভিতরে, বাইরের সাইডে। হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌদি প্রবাসী। এখানে বাংলাদেশের এক ভাই এক নতুন এক হোটেল করছে, রেস্টুরেন্ট এবং একতা হোটেল। সকল মুসলিয়ান ও মুসলিম সকল ভাইরা আমরা এখানে একত্র হয়েছি। এখন মিলাদ মিলাদ হবে, মিলাদ অনুষ্ঠান হবে, তারপর হোটেল আরম্ভ হবে। তাই বাংলাদেশে যে যেখানে আছেন প্রবাসী ভাইরা, দাম্মাম, জুবাইল ও রিয়াদ পার্কিন, এটা হলো একতা হোটেল। সবাই দোয়া করবেন যে আশা নিয়ে এই হোটেলটা রেস্টুরেন্টটা দিছে, সকল স্টাফ মালিক সকল মানুষের এই আশা জানিয়ে আশা পূরণ হয়। এবং এটা ভাতের হোটেল।
জি, আমার নাম মেহেদী হাসান।
আপনার নাম? মেহেদী হাসান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আশা নিয়ে আসেন জানি আশা পূরণ করে। স্টাফ যারা আছেন সবাই সবার সাথে ভালোভাবে আচার ব্যবহার করবেন। আমরা দোয়া করি বাংলাদেশি এক বাইর হোটেল আশা করে দিয়েছে, জানি লাভবান হয়, উন্নত হয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে আপনার বক্তব্য দেওয়ার জন্য, দারুণ বলছেন। যাই হোক, আমাদের প্রদীপ মামা আমাদের কিছু বলবে আমাদের হোটেল উদ্বোধন উপলক্ষে।
আসসালামু আলাইকুম। আজ আমাদের একতা রেস্টুরেন্ট উদ্বোধনী মিলাদ হবে কিছু সময় পর। আর আমাদের রেস্টুরেন্ট রিয়াদ পার্কিং, জুবাইল শহর, সাইনবোর্ডের অপোজিট সাইড। তো আপনারা সবাই আমাদের একতা রেস্টুরেন্টে আসবেন। এখানে সব ধরনের খাবার সব ধরনের খাবার ই হবে, ঠিক আছে। আমরা আশা করি সবাদের সবার সাথে ভালো আচরণ ব্যবহার, খাবার দাবার ভালো হবে, এই এই আশাই করতেছি।
ধন্যবাদ।